সংগঠনের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেই নির্বাচন আমরা কিভাবে আমাদের এই নির্বাচনের ফলাফল, নির্বাচনের ফসল আমাদের ঘরে তুলব, সেটি আমাদের লক্ষ্য, মূল লক্ষ্য। তো আমাদের সেই লক্ষ্য অর্জনের পথে আজকে আমাদের অনেক ভাই আমাদের মতামত ব্যক্ত করেছেন। আমি অতীতের কথা আপনাদেরকে কিছুটা স্মরণ করিয়ে দিতে চাই যে বিগত স্বৈরাচার পনেরো হচ্ছে সিপাহী ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে পাঁচই আগস্ট আমরা সেই স্বৈরাচারের পতন ঘটিয়েছি। বিশ্বের ইতিহাসে কোন একটি দেশের প্রধানমন্ত্রী স্বৈরাচারিণী হাসিনা যেভাবে হেলিকপ্টারে করে পালিয়েছেন, বিশ্বের ইতিহাসে এটা কোনো নজিরই নেই। ক্ষমতার উৎস জনগণ, সেটা আমাদের মনে রাখতে হবে। আমি আমার ইউনিটের যারা বিএনপির কর্মী সমর্থক, প্রাণপ্রিয় কর্মী সমর্থক ভাই বোনেরা আছেন, যারা নেতৃবৃন্দরা আছেন, দলীয় নেতা কর্মীরা আছেন, তাদের অনুরোধ করব, আপনারা আপনারা জনগণের পাশে দাঁড়ান, আপনারা জনগণের পাশে দাঁড়ান এবং জনগণকে সহযোগিতা করুন। এমন কোনো কাজ করবেন না যাতে আমাদের ভোটের পথে কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, জনগণ এই সকল ক্ষমতার উৎস। জনগণ যদি মুখ ফিরিয়ে নেই, তাহলে আমাদেরও সেই স্বৈরাচারী হাসিনার পথ আমাদের কিন্তু বেছে নিতে হবে। সুতরাং আমরা ইনশাল্লাহ আমাদের যারা নেতাকর্মীরা আছেন তাদের উদ্দেশ্য বলবো, আপনারা আমাদের বিএনপির যারা প্রাণপ্রিয় সমর্থক ভাই বোনেরা আছেন তাদের সাথে আজকে থেকে আপনারা যোগাযোগ বাড়িয়ে দিন, তাদের বিপদ আপদে তাদের পাশে দাঁড়ান। এলাকাতে যদি কোনো ধরনের বিশৃঙ্খলা কেউ সৃষ্টি করার চেষ্টা করে, তা কিন্তু শক্ত হাতে প্রতিহত করা হবে। আমি এখনো কিন্তু কোনো ইনফরমেশন পাচ্ছি আমাদের এলাকাতে বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড হচ্ছে, মাদকের অপব্যবহার হচ্ছে। আমি এখান থেকে আপনাদের হুঁশিয়ারি দিতে চাই, আমাদের এই এলাকায় কেউ যদি এ ধরনের অপচেষ্টা করে থাকেন, এটা কিন্তু আমাদের দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। আমাদের দলের নাম বিক্রি করে, দলের নেতাদের নাম বিক্রি করে কেউ যদি অপকর্ম করেন, সাথে সাথে আমাদেরকে যারা নেতৃবৃন্দ আছেন, আমাকে আছেন, আমার নাম্বার সবাই কাছে আছে, আমাকে অভিহিত করবেন, ইনশাল্লাহ তাকে আমি আইনের হাতে সোপর্দ করবো। তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি মূলত আজকে যে উদ্দেশ্য আমরা বসেছি, আমাদের যে আমাদের শ্রদ্ধেয় নেতৃবৃন্দরা যারা আছেন, যারা সাধারণ না, আমাদের প্রাণপ্রিয় কর্মী সমর্থক আছেন, যে যে মতামত পেশ করেছেন, আমি সেটি নোট করেছি। অনেকেই বলেছেন যে এই নির্বাচনে যে আহ্বায়ক কমিটি করা হবে তাদের প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করা, অবশ্যই তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে, কারণ বিগত আমরা চোদ্দ সাল থেকে প্রায় তিনটা নির্বাচন, চোদ্দ, আঠারো, চব্বিশ, তিনটা নির্বাচন থেকে আমরা দূরে ছিলাম, সেটা আপনারা জানেন। বিভিন্ন ধরনের কি বলেন আপনার বিভিন্ন ধরনের নির্যাতনের মাধ্যমে, বিশেষ করে প্রশাসনের যে প্রশাসনের যে পরিকল্পনা, সেই পরিকল্পনার কাছে আমাদের করার কিছুই ছিল না।
হ্যারাস,
সেটা হোক বিভিন্ন ধরনের রাষ্ট্রযন্ত্র যারা পরিচালনা করেন, যেসব বাহিনী আছেন তাদের সহায়তায় যে ধরনের আমাদেরকে নির্যাতন করা হয়েছে, যে ধরনের আমাদেরকে ঘরতাড়া করা হয়েছে, সেটা সবাই আপনারা অবহিত আছেন। আপনাদেরকে আর বিশেষ কিছু বলতে হচ্ছে না। অবশ্যই আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করবো, কারণ নির্বাচন পরিচালনায় যারা আহ্বায়ক কমিটি থাকবেন তাদেরও একটা দায়িত্ব হচ্ছে যে নির্বাচন পরিচালনা করতে গিয়ে কেন্দ্রে এসে আমরা এজেন্ট নিয়োগ করবো, এই নির্বাচন পরিচালনা কমিটি কিন্তু এটা সেটাই সেটাই সংগ্রহ করবেন, যারা এজেন্ট আছে তাদেরকে সংগ্রহ করবেন এই আহ্বায়ক কমিটি। সুতরাং আহ্বায়ক কমিটির অনেক দায়িত্ব, এবং আহ্বায়ক কমিটির দায়িত্ব পরিচালনা যারা করবেন তাদেরও একজন প্রস্তাব দিয়েছেন মনিটরিং করার জন্য। ইনশাল্লাহ আমরা চারটা স্থাপনায় চারটা মনিটরিং ব্যবস্থা করব, যাতে আহ্বায়ক কমিটি যারা আছেন তারা ঠিক মতো কার্যক্রম পরিচালনা করছে কিনা সেটা মনিটরিং করার জন্য। আর ভাই বলেছেন আমাদের এই আহ্বায়ক কমিটিতে যেন স্বৈরাচারের কোনো দোসর স্থান না পায়, সেটা অবশ্যই সেটা অবশ্যই সবাইকে সজাগ থাকতে হবে। আমাদের আহ্বায়ক কমিটি এমন ভাবে করতে হবে যাতে আমাদের এই আহ্বায়ক কমিটি নিয়ে কেউ প্রশ্ন তুলতে না পারে। আহ্বায়ক কমিটি অবশ্যই শক্তিশালী টিম গঠন করতে হবে। এটা আরেক প্রস্তাব ছিল, শক্তিশালী একটা আহ্বায়ক টিম গঠন করা। এবং আরেকটা প্রস্তাব ছিল একানব্বই বা ছিয়ানব্বই পরে যারা আহ্বায়ক কমিটিতে ছিল, একানব্বই থেকে শুরু করে যারা এখনো কিন্তু আমাদের সাথে সক্রিয় না, তারা রাজনীতি না করলেও কিন্তু তারা আমাদের নির্বাচন পরিচালনার সাথে সংযুক্ত ছিল, তাদেরকে বের করে আনা এবং তাদের কাছ থেকে গঠনমূলক নির্দেশনা নেওয়া, ইনশাল্লাহ সেটাও আমরা করবো। এবং আমাদের সর্বশেষ একটা প্রস্তাব ছিল তরুণদের নিয়ে কমিটি গঠন করা। অবশ্যই তরুণদের নিয়ে কমিটি করতে হবে, কারণ তরুণদের এটা নিয়ে জানতে হবে। এটা না ওনারা যদি না জানেন তাহলে ভবিষ্যতে এই ধরনের যারা আমরা আমাদের যারা অতীতের যারা আমরা নির্বাচন পরিচালনার সংযুক্ত ছিলাম সবাই তারা আজীবন বেঁচে থাকবে না। সুতরাং তরুণদের নিয়ে আমাদের কমিটিতে হয়তো তরুণ আর নবীন আর প্রবীণদের সমন্বয়ে আমরা কমিটি করব, কারণ ওদেরও জানতে হবে নির্বাচন পরিচালনা কিভাবে করতে হয়, সেন্টার কমিটি কিভাবে করতে হয়, এজেন্ট কিভাবে নিয়ে করতে হয়, তাদেরও আস্তে আস্তে আমাদের সাথে নতুন ভাবে যুক্ত করতে হবে। এবং এলাকায় যারা আছেন সবাইকে অনুরোধ করবো, আমাদের যত ধরনের তরুণ আছে যারা বর্তমানে মেট্রিক পাস করে ইন্টারমিডিয়েট লেভেল থেকে শুরু করে ডিগ্রি লেভেল আছে। আমি অনুরোধ করবো সবাই আস্তে আস্তে আমরা তরুণদের সাথে সম্পৃক্ততা বাড়াই, কারণ তরুণদের একটা নির্বাচনে বিরাট একটা ভূমিকা থাকে। আমি সর্বশেষ বলতে চাই, আমাদের কিন্তু আগে যে চোদ্দটা ইয়ে ছিল নির্বাচন কেন্দ্র, সেটা থেকে কমিয়ে এখন নয়টা হয়েছে। স্থাপনা আগে ছিল পাঁচটা কি ছয়টা, এখন চারটা হয়েছে। আমি আপনাদের জ্ঞাতার্থে বলছি, আলীমাজির পাড়া যে পাড়াটা আছে আমাদের আলীমাজির পাড়া, এটা কেন্দ্র হচ্ছে ব্যারিস্টার সুলতান আহমদ চৌধুরী কলেজ এবং আরেকটা হচ্ছে আলীমাজির পাড়া দক্ষিণ হালিশহর। আপনারা এখন থেকেই আপনারা আমাদেরকে যে কোনো ধরনের দিক নির্দেশনামূলক যদি কিছু থাকে আমাদের কাছে ব্যক্ত করবেন, ইনশাল্লাহ সেগুলো আমরা নোট করব এবং সেটা আমরা আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় যে সংসদ নির্বাচন হবে সেটাতে আমরা যাতে সফলভাবে আমরা আমাদের কার্যক্রম পরিচালনার মাধ্যমে ফসল আমরা ঘরে তুলতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করছি। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানে আসার জন্য সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।